অটোমানদের উপর আমাদের এই সিরিজের আগের ভিডিওগুলোতে আমরা জেনেছি আলবেনিয়া এবং মোলডোভিয়াতে হওয়া যুদ্ধ সম্পর্কে। অটোমানরা ক্রমশ তাদের ক্ষমতার শিখরে পৌঁছতে থাকে, কিন্তু এর সাথে সাথে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে তাদের বিরুদ্ধে প্রতিরোধও আরও তীব্র হতে থাকে। ক্রমশই মেহমেদ দ্য সেকেন্ডের শাসন সমাপ্তির পথে চলে আসে, ফলে পরবর্তী উত্তরাধিকার নির্ধারণের প্রয়োজনীয়তা দেখা দেয়। ফলে নতুন এক অস্বস্তিকর পরিস্থিতির দ্বারপ্রান্তে ছিল অটোমান সাম্রাজ্য। স্ক্যান্ডারবেগের মৃত্যুর পর ভেনিস বলকান উপকূলের একটি বড় অংশ তাদের নিয়ন্ত্রণে নেয়। চোদ্দশো তেষট্টি থেকে চোদ্দশো উনআশি সাল অবধি অটোমান ভেনিসিয়ানদের মধ্যে যুদ্ধ চলমান থাকে এবং এক পর্যায়ে ভেনিস প্রজাতন্ত্র আর টিকতে না পেরে অটোমানদের সাথে কনস্টান্টিনোপলের চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হয়। এতে করে ইউবোয়া, লেমনোস এবং আলবেনিয়ার বেশিরভাগ অংশ পেয়ে যান মেহমেদ the second. এ সময় মেহমেদের সাথে মোলদাভিয়ার রাজকুমার স্টেফান the থার্ডের বিরোধ অনেকটাই মিটে যায়, যার কারণে অটোমানরা হাঙ্গেরি রাজ্যের প্রতি তাদের লক্ষ্য স্থাপন করে। হাঙ্গেরি এই সময় মার্টিয়াস দ্য ফার্স্টের দ্বারা শাসিত ছিল এবং ব্ল্যাক আর্মির দরুন ইউরোপের অন্যতম শক্তিশালী রাজ্যের মধ্যে একটি ছিল। এ সময় অটোমানরা ভিলাকিয়ার মধ্য দিয়ে ট্রান্সিলভেনিয়ায় বেশ কয়েকবার আক্রমণ করে। অবশেষে মাথিয়াস ট্রান্সিলভেনিয়ার ভৈভড স্টেফান the fifth ব্যাটরিকে বিরাট এক বাহিনী দেন, যেই বাহিনী নিয়ে সে চোদ্দশো উনআশি সালের তেরোই অক্টোবর ব্রেডফিল্ডের যুদ্ধে অটোমান বাহিনীর মুখোমুখি হয়। আলী কোচা বেয়ের অধীনে থাকা অটোমান বাহিনীতে এবং ওলাচিয়ার যুবরাজ বাজারোফ দ্য ফোর্থের সৈন্য বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল যথাক্রমে দশ হাজার এবং বিশ হাজার, যার বেশিরভাগই ছিল আকিনজি লাইট রেইডার। অন্যদিকে স্টিফান the ফিফথের সৈন্য সংখ্যা ছিল প্রায় পনেরো হাজার, যা ছিল মূলত হাঙ্গেরিয়ান, শেকলার্স, ট্রান্সিলভেনিয়ান স্যাক্সন এবং সার্বদের দ্বারা গঠিত। উভয় পক্ষ তাদের সৈন্যদের তিনটি ভাগে ভাগ করে। প্রাথমিকভাবে অটোমান ডান এবং কেন্দ্র তাদের প্রতিপক্ষদের প্রথমে আগমন করে। হাঙ্গেরিয়ান বাহিনীর জন্য পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে যখন স্টেফান তার ঘোড়া থেকে পড়ে যায় এবং প্রায় বন্দী হয়েই পড়ে, যদিও শেষ মুহূর্তে তার একজন নাইট তাকে বাঁচিয়ে দেয়। অটোমান কমান্ডাররা সাধারণত যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করার জন্য কেন্দ্রের পেছনে থাকতেন, কিন্তু আলী কোজা বে এই যুদ্ধে বাম দিকের ফ্ল্যাঙ্কের কমান্ড দিচ্ছিলেন এবং সামনের সারিতে লড়াই করতে ব্যস্ত ছিলেন। ফলে কৌশলগত পরিস্থিতি তার পক্ষে পর্যবেক্ষণ করা ছিল কঠিন। বিখ্যাত হাঙ্গেরিয়ান জেনারেল পাওয়েল কুনিশি স্টেফানের ডান দিকের ফ্লাঙ্কের কমান্ডে ছিলেন। তিনি অটোমানদের বাম দিকের ভাগটিকে কেন্দ্র থেকে দূরে নিয়ে আসেন এবং দ্রুত বেগে আক্রমণ করে তাদের ছত্রভঙ্গ করে দেন।
এরপর কনিশির অশ্বারোহী বাহিনী অটোমানদের সেন্টার আক্রমণ করে এবং শীঘ্রই পুরো অটোমান সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। বিভিন্ন সূত্র অনুসারে সুলতানের প্রায় পাঁচ থেকে দশ হাজার যোদ্ধা এ সময় শহীদ হন, যেখানে হাঙ্গেরিয়ানদের নিহতের সংখ্যা ছিল তিন হাজারেরও কম। যেহেতু অটোমানরা প্রায়শই তুলনামূলক ছোট অভিযানে তাদের সীমান্ত অধীনস্থ রাজ্যগুলোকে ব্যবহার করে আসত, তাই তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে ব্রেডফিল্ডের যুদ্ধে জয়ের পর হাঙ্গেরি কিছুটা স্বস্তির নিঃশ্বাস নেয়। সুলতান মেহমেদের মূল লক্ষ্য ছিল এবার ভূমধ্যসাগরে তার অবস্থানকে শক্তিশালী করা এবং ইতালি জয় করা। কিছু সূত্র অনুসারে কনস্টান্টিনোপল জয় করার পর থেকেই তার লক্ষ্য ছিল রোম। ইতালির তৎকালীন রাজনৈতিক অবস্থা অটোমানদের জন্য একটা ভালো সুযোগ ছিল এবং নতুন অর্জিত অ্যালবেনিয়ান ল্যান্ডস তাদের অভিযানগুলোকে করে দেয় আরও সহজ। ভেনিসের সাথে চলমান দ্বন্দ্ব মিটে যাওয়ায় তাদের শক্তিশালী নৌবাহিনীকে মোকাবেলা করার প্রয়োজন ছিল না অটোমান বাহিনীর। চোদ্দশো আশি সালের মে মাসে অটোমানরা রোডসে আক্রমণ শুরু করে, কিন্তু অটোমানদের অত্যধিক সংখ্যা থাকা সত্ত্বেও নাইটস হসপিটালাররা অগাস্টের মধ্যে তাদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়। একই সময় ইতালি আক্রমণও শুরু হয়। চোদ্দশো আশি সালের জুলাই মাসে গেটিক আহমেদ পাশার অধীনে বিশ হাজার শক্তিশালী অটোমান সেনাবাহিনী নেপলস রাজ্যের দিকে রওনা দেয় এবং অট্রান্টোর কাছে এসে অবতরণ করে। ইতালিয়ানরা শুরুতে প্রতিপক্ষকে শত্রুদের একটি ছোট দল বলে ভুল করে। পরে যখন আরও উসমানীয় সৈন্য উপকূলে অবতরণ করে তখন তারা সাথে সাথেই পিছু হটে এবং শহরে ফিরে যেতে বাধ্য হয়। উসমানীয় সেনাপতি শহরের জনগণকে আত্মসমর্পণ করে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার দাবি জানিয়ে একজন বার্তাবাহক পাঠান, কিন্তু এই প্রস্তাব শহরের বাসিন্দারা এবং প্রায় দুই হাজার সৈন্য প্রত্যাখ্যান করে। তারা কোনো না কোনোভাবে সাহায্যের জন্য একজন বার্তাবাহককে পাঠাতে সক্ষম হয়। ইতিমধ্যে অটোমানরা তাদের কামান জাহাজ থেকে নামিয়ে ফেলে। উনত্রিশে জুলাই অটোমানরা পুরো শহর ঘিরে ফেলে এবং দেয়ালে বোমাবর্ষণ শুরু করে। শহরের প্রাচীর রক্ষা করতে অসমর্থ সৈন্যরা সিটাডেলের দুর্গের দিকে চলে আসে। এই সুযোগে অটোমানরা দ্রুতই শহরে প্রবেশ করে এবং পুরো শহর তাদের দখলে নিয়ে নেয়। তাদের কামানগুলো সিটাডেলের দুর্গে আক্রমণ করার জন্য শহরের ভেতরে নিয়ে আসা হয়। এই অবরোধ পনেরো দিন অব্যাহত থাকে। এগারোই আগস্টে অটোমান আর্টিলারি উত্তর পূর্বের প্রাচীর ভেঙে ফেলে এবং অটোমান সৈন্যরা দুর্গে প্রবেশ করে।
অটোমানরা তখন লেক টরান্টো, ব্রিন্ডিসি এবং ভিয়েস্তা শহরে অভিযান চালায়। পনেরোশো সৈন্য ওট্রান্টোতে রেখে অটোমানরা তাদের বাকি সৈন্য নিয়ে আলবেনিয়ায় ফিরে আসে। চোদ্দশো একাশি সালের মে মাসে নেপলস, সিসিলি এবং হাঙ্গেরি রাজ্যগুলো শহরটি তাদের নিয়ন্ত্রণে নিতে আক্রমণ চালায়। তেসরা মে সুলতান মেহমেদ মারা গেলে তার ইতালি জয়ের পরিকল্পনাও অসমাপ্ত থেকে যায়। এদিকে ইতালিতে অবস্থিত অটোমান সৈন্যদের জন্য কোনো সাহায্য না আসায় তারা আগস্টে আত্মসমর্পণ করে। যেহেতু মেহমেদ মৃত্যুর পূর্বে কোনো উত্তরসূরি নির্ধারণ করে যাননি, তাই তার পুত্র বায়েজিদ ও জেম অটোমান সিংহাসন দখলের উদ্দেশ্যে রাজধানীর দিকে অগ্রসর হয়। বায়েজিদ আগে পৌঁছে যান এবং একুশে মে সুলতান বায়েজিদকে বায়েজিদ the second ঘোষণা করা হয়। এদিকে জেম আনাতোলিয়া শহরগুলো দখল করে নেয় এবং আটাইশে মে বায়েজিদের বাহিনীকে পরাজিত করে। তিনি নিজেকে সুলতান ঘোষণা করেন এবং বায়েজিদকে পুরো সাম্রাজ্য দুজনের মধ্যে ভাগ করে নেওয়ার প্রস্তাব করে। এই প্রস্তাব বায়েজিদ প্রত্যাখ্যান করে এবং তার সৈন্যদের একত্রিত করে জেমের বিরুদ্ধে পুনরায় যুদ্ধ ঘোষণা করেন। আর ইয়েনিসেহিরের এই যুদ্ধে বায়েজিদ জেমকে পরাজিত করেন। জেম পালিয়ে প্রথমে মিশরে মামলুকদের কাছে, তারপর হসপিটালিয়ার্সদের কাছে এবং অবশেষে পোপ ইনোসেন্ট the ফোর্থের দরবারে আশ্রয় নেয়, যিনি কিনা তাকে বায়েজিদের সাথে দর কষাকষির জন্য একটা মাধ্যম হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন। নতুন সুলতান অটোমানদের সামরিক অভিযান অব্যাহত রাখেন। ছোট ছোট অভিযান চালানো হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে বিদ্রোহীদের শাস্তি দেওয়ার জন্য। এই এলাকাগুলোর একটি ছিল ক্রোয়েশিয়া রাজ্য, যা হাঙ্গেরির সাথে ডাইনেস্টিক ইউনিয়নে ছিল। চোদ্দশো একানব্বই সালে এই ধরনের একটি অভিযান চালানো হয়, যা ইতিহাসে ভারবাইল যুদ্ধ নামে পরিচিত, যেখানে ক্রোয়েশিয়ানরা বিজয় লাভ করে। চোদ্দশো তিরানব্বই সালে বসনিয়ার অটোমান শাসক আদিম ইয়াকুব পাশা ক্রোয়েশিয়ায় আরেকটি অভিযান চালান, কিন্তু তাকে প্রতিরোধের জন্য স্থানীয়রা নিজস্ব বাহিনী গড়ে তোলে এবং খা বা ভাতে অটোমান বাহিনীর মুখোমুখি হয়। এই যুদ্ধে উভয় পক্ষের প্রায় দশ হাজার সৈন্য ছিল। অটোমান সেনাবাহিনী মূলত অশ্বারোহী বাহিনী নিয়ে গঠিত ছিল, আর ক্রোয়েশিয়ার বাহিনী ছিল পদাতিক এবং অশ্বারোহী বাহিনীর সংমিশ্রণে গঠিত। ক্রোয়েশিয়ান বাহিনী পাহাড়ের টিলায় অবস্থান নেয়। অটোমান কমান্ডার জানতেন যে পাহাড়ের চড়াই আক্রমণ করে যুদ্ধে জেতা কঠিন, তাই তিনি তিন হাজার ঘোড়সওয়ার পাঠান পাহাড়ের ডান দিকে অতর্কিতে আক্রমণের জন্য এবং আরও তিন হাজার সৈন্যকে বাম দিকে অবস্থান করতে নির্দেশ দেন।
বাকিরা ক্রোয়েশিয়ানদের বিরুদ্ধে অগ্রসর হয়। প্রাথমিক আক্রমণের পর অটোমানরা পিছু হটতে শুরু করে এবং ক্রোয়েশিয়ানরা তাদের তাড়া করতে আরও উন্মুক্ত ভূখণ্ডে নেমে আসে। কিন্তু তখনই অটোমান বাহিনী তাদের পুনরায় আক্রমণ করে এবং ওত পেতে থাকা অটোমান বাহিনী তাদের ডান দিক থেকে এবং পেছন দিক থেকে তীব্র আক্রমণ চালায়। শীঘ্রই ক্রোয়েশিয়ানরা টিকতে না পেরে পালাতে শুরু করে এবং এই যুদ্ধে তাদের সমুদয় বাহিনী একেবারে ধ্বংস হয়ে যায়। প্রায় সকল ক্রোয়েশিয়ান সেনাদের হত্যা করা হয়, যেখানে অটোমানদের মধ্যে নিহতের সংখ্যা ছিল মাত্র কয়েক শত। এই সময় অটোমান এবং ভেনিসের মধ্যে পরিস্থিতি পুনরায় উত্তপ্ত হতে শুরু করে এবং পোল্যান্ডের বিরুদ্ধে তারা যুদ্ধ শুরু করে। মোলদোভিয়া অটোমানদের উপনিবেশ হয়ে ওঠে এবং ভেনিসিয়ানরা বেশ কয়েকটি নৌযুদ্ধে পরাজিত হওয়ার পর পেলোপনিসের উপর তাদের দখল ছেড়ে দিতে বাধ্য হয়। অটোমানদের জন্য এই সময়ে প্রধান হুমকি ছিল তাদের পূর্বে, অর্থাৎ ইরানে। সেলজুক, মঙ্গল এবং তারপর তিমুরিদদের আক্রমণ এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যকে পরিবর্তন করে ফেলে, কারণ এখন আরও অধিক পরিমাণে তুর্কিক এবং তুর্কিস উপজাতি এখানে বসতি স্থাপন করতে শুরু করে। পনেরোশো সাল নাগাদ ইরান, ইরাক এবং বেশিরভাগ ককেশাস আক্কোইনুলুদের নিয়ন্ত্রণে ছিল, যারা কিনা চোদ্দশো ছিয়াত্তর সালে ওটলুকবেলির যুদ্ধে অটোমান সুলতান মেহমেদের মুখোমুখি হয়। সেই যুদ্ধে পরাজয়ের পর থেকে আক্কোইনুলুরা আর পশ্চিমে প্রসারিত হওয়ার চেষ্টা করেনি। তাছাড়াও অভ্যন্তরীণ কলহ তাদের রাজত্বকে দুর্বল করে তুলছিল এবং পনেরোশো এক সালে সাফাভিদ রাজবংশের একজন সদস্য ইসমাইল the first Tabriz অঞ্চল দখল করে নেয় এবং নিজেকে শাহ ঘোষণা করে। পনেরোশো তিন সালে তিনি সর্বশেষ আক্কোইনুলু সুলতানকে পরাজিত করেন এবং একটি বিশাল সাম্রাজ্য তার নিয়ন্ত্রণে চলে আসে। ইসমাইল এবং তার সাম্রাজ্য ইসলামের শিয়া শাখার অন্তর্গত ছিল, যা তাকে উসমানীয়দের সাথে পুনরায় সংঘর্ষে জর্জরিত করে, কেননা উসমানীয়রা মূলত সুন্নি ছিল। শাহ পনেরোশো সাত সালে তাদের সুরক্ষায় থাকা দুলকাদির আক্রমণ করে তার উসমানীয় এবং মামলুক প্রতিবেশীদের প্রতিক্রিয়া পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। দুই রাষ্ট্রের কেউই এই আক্রমণে তেমন একটা সাড়া দেয় না, কিন্তু অটোমান যুবরাজ সেলিম তার শাসনকৃত এলাকা সংলগ্ন সাফাভিদ অঞ্চলে অভিযান চালিয়ে এর প্রতিশোধ নেন। একই সময় বাইজিদ মোহাম্মদ সাবানীকে সাফাভিদদের উপর আক্রমণ করতে বলেন। সাবানী তার কথা মতো পনেরোশো দশ সালে মধ্য এশিয়ায় আক্রমণ চালান। ইসমাইল দ্রুত অগ্রসর হন, মার্ভেতে সাবানীকে আক্রমণ করেন এবং তুলনামূলক ছোট বাহিনী থাকা সত্ত্বেও তাকে পরাজিত এবং হত্যা করেন।
শাহ এর শিয়া সমর্থকেরা পনেরোশো এগারো সালে আনাতোলিয়ায় অটোমান শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। এই বিদ্রোহ খুব একটা কাজে না আসলেও এটা ছিল কেবল শুরু, কেননা পূর্ব আনাতোলিয়ার বেশিরভাগ তুর্কমেন উপজাতি ছিল শিয়া। একই সময় অটোমান সাম্রাজ্য আরও একটি উত্তরাধিকার পালাবদলের মুখোমুখি হয়। অসুস্থ সুলতান পনেরোশো এগারো সালে তার বড় ছেলে আহমেদকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন। তার ছোট ছেলে সেলিম তা মানতে না পেরে বিদ্রোহ করে বসেন এবং নানা বাধা সত্ত্বেও পনেরোশো বারো সালের এপ্রিলে ইস্তাম্বুল দখল করে তার পিতাকে ক্ষমতাচ্যুত করেন। শীঘ্রই আহমেদের বাহিনী পরাজিত হয় এবং সেলিম the first Ottoman সুলতান হন। তিনি এখনও তার রাজ্যে বৃদ্ধি পেতে থাকা শিয়াদের নিয়ে চিন্তিত ছিলেন। সেলিম ধর্মকে ইসমাইলের সমর্থকদের বিরুদ্ধে ব্যবহার করার চিন্তা করেন এবং তার পণ্ডিতরা শীঘ্রই শিয়াদেরকে বিধর্মী বলে ঘোষণা করেন। সেলিম এবং ইসমাইল একে অপরকে অপমানের উদ্দেশ্যে একের পর এক আপত্তিজনক চিঠি প্রেরণ করতে থাকেন। পনেরোশো বারো সালে সেলিম আনাতোলিয়ায় চল্লিশ হাজারেরও বেশি শিয়াদের মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন এবং সাফাবিদদের উপর আরেকটি আক্রমণের অনুরোধ করে শিবেনেরদের কাছে একটি চিঠিও পাঠান, যা যুদ্ধকে অনিবার্য করে তোলে। ইসমাইল তার সৈন্যদের একটি অংশ পূর্ব দিকে পাঠাতে বাধ্য হন শিবনেরদের প্রতিরোধ করার জন্য। পনেরোশো চোদ্দ সালে সেলিম ইসমাইলের বিরুদ্ধে অভিযান শুরু করেন। অটোমানদের প্রায় সত্তর হাজার সৈন্য এবং একশোটিরও বেশি কামান ছিল। এদিকে ইসমাইলের পঞ্চাশ হাজার সৈন্যের অধিকাংশই ছিল অশ্বারোহী। তার বাহিনীতে কোনো কামান ছিল না। সাফাবিদ শাহ সেলিমের বাহিনীকে দুর্বল করার জন্য গেরিলা কৌশল ব্যবহার করেন, কিন্তু শত্রুপক্ষ যখন ইরানের মধ্য দিয়ে এগিয়ে আসে এবং সাফাবিদদের রাজধানী তাবরিজের কাছাকাছি চলে আসছিল, তখন ইসমাইল তৎক্ষণাৎ অটোমানদের প্রতিরোধের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং আগস্ট মাসে তিনি ক্যালদিরান উপত্যকায় যুদ্ধের জন্য প্রস্তুত হন। কিছু সূত্র অনুসারে তার উপদেষ্টারা তাকে পরামর্শ দেন অটোমানরা যেন আর্টিলারি ব্যবহার করতে না পারে তার জন্য অন্ধকারের পরে আক্রমণ করতে। কিন্তু শাহ নিজেকে বীর যোদ্ধা মনে করতেন বিধায় এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দেন। বিভিন্ন উৎস থেকে এই যুদ্ধ সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়, তাই আমরা সংগৃহীত উৎসগুলোর মধ্য থেকে সর্বাধিক গ্রহণযোগ্য একটি বর্ণনা উপস্থাপন করছি। সেলিম তার সৈন্যদের একটি অংশকে পিছিয়ে রেখে তার জেনিসারিদেরকে সামনের দিকে পাঠান, যেন তার সৈন্যরা শত্রু অশ্বারোহী বাহিনীকে ছত্রভঙ্গ করতে তাদের গোলাবারুদ ব্যবহার করতে পারে। তবুও ইসমাইলের নেতৃত্বে সাফাবিদ অশ্বারোহীরা জেনিসারিদের বিতাড়িত করতে সক্ষম হয়। অটোমান সুলতান তখন জেনিসারিদের পশ্চাদপসরণ কভার করার জন্য তার সিপাহীদের এগিয়ে যেতে আদেশ দেন, কিন্তু সিপাহীরাও খুব একটা সুবিধা করতে না পেরে পিছিয়ে আসে।
যুদ্ধের এই সময় উভয় পক্ষ তাদের প্রাথমিক অবস্থানে ফিরে আসে। ইসমাইল তার অশ্বারোহী বাহিনীকে দুটো ভাগে বিভক্ত করার নির্দেশ দেন এবং অটোমান অশ্বারোহী বাহিনীকে আক্রমণ করে। বাম ও ডান উভয় পাশের সাফাভিদ অশ্বারোহীরা অটোমান অশ্বারোহী বাহিনীর ব্যাপক ক্ষতি সাধন করতে সক্ষম হয়। তাদেরকে অটোমানদের কেন্দ্র বরাবর আক্রমণের নির্দেশ দেওয়া হয়, কিন্তু পাশের পাহাড় থেকে এ সময় সেলিম যুদ্ধ পর্যবেক্ষণ করছিলেন, যিনি কিনা শত্রুদের এই আক্রমণটারই অপেক্ষা করছিলেন। সেলিম তার কামানগুলোকে আসন্ন অশ্বারোহীদের লক্ষ্য করে কোনাকুনিভাবে স্থাপন করেন। হাজার হাজার সাফাভিদ ঘোড়সওয়ার এই সময় অটোমান আর্টিলারির আঘাতে মারা যায় এবং তাদের সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। উসমানীয় অশ্বারোহীরা পাল্টা আক্রমণ করে অবশিষ্ট শত্রু বাহিনীকে ছত্রভঙ্গ করে দেয়। আমরা সঠিক সংখ্যা জানি না, তবে উভয় পক্ষেরই ব্যাপক ক্ষতি হয় এই সংঘর্ষে। অবশেষে সেপ্টেম্বরের প্রথম দিকে সেলিম তাবরিজে প্রবেশ করেন, কিন্তু তার সৈন্যরা এ সময় পরিশ্রান্ত হয়ে বিদ্রোহের দ্বার প্রান্তে পৌঁছে যায় এবং শীঘ্রই তিনি পিছু হটতে বাধ্য হন। যুদ্ধের পর অটোমানরা পূর্ব আনাতোলিয়া, ককেশাসের কিছু অংশ এবং মেসোপটেমিয়ার নিয়ন্ত্রণ নিয়ে নেয়, কিন্তু এই দুই রাজ্যের মাঝে যুদ্ধ শেষ হতে এখনও ছিল অনেক দেরি।